নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত নির্বাচনের আগে এবার রাজ্যে হিংসার অভিযোগ তুলে কার্যত সরব হয়েছে রাজ্যের বিরোধী দল কংগ্রেস। রাজভবনের দ্বারস্থ হচ্ছে এবার রাজ্য কংগ্রেস, এমনটাই খবর রয়েছে। হিংসার অভিযোগ তুলে এবার রাজভবনের দ্বারস্থ কংগ্রেস। রাজ্য পুলিশ এবং কমিশনের বিরুদ্ধে রাজ্যপালের কাছে নালিশ চালাতে পারেন প্রদেশ কংগ্রেসের নেতারা। এআইসিসির প্রতিনিধি দলের দুই সাংসদ রাজভবনে যাবেন বলে জানিয়েছেন প্রদেশ সভাপতি আশিস সাহা। শুনুন তার বক্তব্য।
পঞ্চায়েতের এই মানে বিভিন্ন জায়গায় সন্ত্রাস, মনোনয়ন জমায় বাধা, রাজ্যব্যাপী অগণতান্ত্রিক উপায়ে নির্বাচন সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে পুলিশকে নিষ্ক্রিয় করে শাসক দল যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে তার বিরুদ্ধে এবং গন্ডাছড়ায় রিসেন্ট যে ঘটে যাওয়া ঘটনাগুলি, একটা সাম্প্রদায়িক পরিকল্পিত উস্কানির মাধ্যমে মণিপুরের ন্যায় ত্রিপুরাকে একটা জ্বলন্ত মানে রাজনৈতিক বাতাবরণ এখানে তৈরি করার লক্ষ্যে যে কর্মকাণ্ড হয়েছে, এগুলি সমস্ত কিছু সরেজমিনে খতিয়ে দেখে ওনারা দিল্লিতে রিপোর্টিং করবেন।
আপনারা শুনলেন আশিস সাহার বক্তব্য। কার্যত গতকালই আমরা তুলে ধরেছিলাম যে দিল্লি থেকে দুই প্রতিনিধি দল এবার রাজ্যে আসতে চলেছেন এবং তাদের নেতৃত্বে কার্যত পর্যবেক্ষণ করা হবে সমস্ত বিষয়। কেননা ইদানিংকালে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে একাধিক অভিযোগ সামনে এসেছে। অভিযোগ উঠেছে যে মনোনয়নপত্র দাখিলের সময় বারবার আক্রান্ত হচ্ছে কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী দলগুলো। এবার সরব হয়েছে কংগ্রেস এবং কংগ্রেস সভাপতি আশিস সাহা বিস্তারিত আজ তুলে ধরেছে নিউজ ভ্যানগার্ডকে। তবে যাই হোক, আপাতত বিস্তারিত কি রয়েছে জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এবার হিংসার অভিযোগ তুলে কার্যত রাজভবনে দ্বারস্থ হওয়ার কথা রয়েছে রাজ্য কংগ্রেসের, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে প্রদেশ কংগ্রেসের যে বক্তব্য আমাদের কাছে উঠে এসেছে, অর্থাৎ কংগ্রেসের বিধায়ক আশিস সাহা যেটা জানিয়েছেন তাতে করে রাজ্যে বর্তমানে উদ্বুদ্ধ পরিস্থিতি, পঞ্চায়েত ভোট আবহে এই যে উত্তপ্তকর পরিস্থিতি, তাতে করে তারা রাজভবনে দ্বারস্থ হতে চলেছেন এবং রাজ্যপাল আহ তোমার রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করবেন আগামীকালকে কংগ্রেসের একটি বিশেষ প্রতিনিধি দল। সেই জায়গাতে দেখো, কংগ্রেসের বিধায়ক আশিস সাহা তিনি যেটা জানিয়েছেন, ইতিমধ্যেই রাজ্যে এসে আসতে চলেছেন, আজকে এসে পৌঁছাবেন কংগ্রেসের লোকসভার ডেপুটি লিডার গৌরব গগৈ এবং রাজ্যে আসতে চলেছেন এমপি তারিক আনোয়ার, রাজ্যে আসতে চলেছেন রাজ্য ইনচার্জ এবারের কংগ্রেসের গিরিশ রামকর থেকে শুরু করে জরিতা লাইটলাং তো রয়েছে, তিনি ইতিমধ্যেই রাজ্যে এসে পৌঁছেছেন। এছাড়াও এই যে চারজনের নাম উল্লেখ করলাম, গৌরব গগৈ, তারিক আনোয়ার, গিরিশ রামকর থেকে শুরু করে জরিতা লাইটলাং, চারজনের প্রতিনিধি দল থাকছেন। কেন্দ্রীয় প্রতিনিধি দলের সাথে রাজ্যের নেতৃত্বরা থাকবেন।
রাজ্য নেতৃত্বরা এবং কেন্দ্রীয় নেতৃত্বরা যৌথভাবে আগামীকালকে রাজভবনে যাচ্ছেন এবং এই যে রাজভবনে তারা যাচ্ছেন, তারা রাজ্যপালের সাথে সাক্ষাৎ করবেন। আগামী কালকে নমিনেশন জমা করার শেষ দিন বা শেষ তারিখ রয়েছে। এই পরিস্থিতি দাঁড়িয়ে তোমার রাজ্যের যে অশান্তির আবহ চলছে, এক প্রকার বলা যায় কংগ্রেসের যে বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকদের মনোনয়ন জমা করতে বাধা দেওয়া হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, বিশালগড় থেকে শুরু করে তোমার কমলাসাগর বিভিন্ন অভিযোগ কিন্তু উঠে এসেছে। সেই অভিযোগের ভিত্তিতেই তারা এবার রাজভবনের দ্বারস্থ, অর্থাৎ রাজ্যপাল যাতে বিষয়টির দিকে হস্তক্ষেপ করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, সেই দাবি কিন্তু কংগ্রেসের পক্ষ থেকে থাকবে। এছাড়াও প্রদেশ কংগ্রেস আরো একটি বিষয় এক্ষেত্রে উল্লেখ করেছেন যে বর্তমানে আহ তোমার এই যে গন্ডাছড়ায় যে সাময়িক হিংসা, হিংসার ঘটনাতে যে কিছু দিনের জন্য উত্তপ্ত হয়ে পড়ে পরিস্থিতি, এই ঘটনা কারা জড়িত বা এই যে অনধিকৃত ঘটনার জন্য একজন দুজনের প্রাণনাশ হচ্ছে, এই ঘটনার সাথে জড়িতদের যাতে শাস্তি প্রদান করা হয়, রাজ্য নির্বাচন কমিশনের দিকে যে বারবার আঙুল উঠে আসছে বিরোধীদের, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে যে বারবার আঙুল উঠে আসছে বিরোধীদের, তাতে করে এবারে রাজ্যপাল যাতে বিষয়টির দিকে হস্তক্ষেপ করে সেই দাবি কিন্তু থাকবে কংগ্রেস নেতৃত্বদের। শুধু তাই নয়, রাজ্যে যে প্রতিনিধি দল এসে পৌঁছাচ্ছে আজকে এবং আগামীকালকে রাজ্যপালের সাথে সাক্ষাতের পর কি অবস্থান দাঁড়ায় এবং রাজ্যের আপাতত পরিস্থিতি কি রয়েছে তা রাজ্য লিডারদের থেকে খবর নেওয়ার পর কেন্দ্রীয় নেতৃত্বরা দিল্লিতে গিয়ে পৌঁছাবেন এবং তারপর দিল্লিতে সমস্ত বিষয়টা নিয়ে অবগত করবেন। প্রত্যেকটা রিপোর্ট জমা দিতে হবে দিল্লিতে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব বা হাইকমান্ডের কাছে। সে কথাই কিন্তু আশিস সাহা আজকে নিউজ ভ্যানগার্ডকে একেবারে এক্সক্লুসিভ জানিয়েছে। শতাব্দী।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং ইতিমধ্যে রাজ্যে আসতে চলেছে দুই সাংসদ এবং একই সঙ্গে বলা যায় গৌরব গগৈ এবং তারকা আনোয়ার, তারা দুজন আসতে চলেছেন এবং সমস্ত বিষয় পর্যবেক্ষণ করবেন। কেননা পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে একাধিক অভিযোগ সামনে এসেছে, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে বিরোধী কংগ্রেস, একই সঙ্গে নির্বাচন কমিশনের ভূমিকায় ক্ষোভ উগরে দিয়েছে। তারই পরিপ্রেক্ষিতে এবার রাজভবনে আগামীকাল যেতে চলেছেন রাজ্য কংগ্রেস। তবে এখন দেখার বিষয় রাজ্যপালের দৃষ্টি আকর্ষণ করতে কতটুকু সক্ষম হন এবার রাজ্য বিরোধী দল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।